ত্রিশ পারা কোরআনের ব্যাখ্যা হলো রাসূলের লক্ষ লক্ষ হাদিস। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, বিসমিল্লাহির রহমানির রহিমের ব্যাখ্যা হলো সূরাতুল ফাতিহা, আর সূরাতুল ফাতিহার ব্যাখ্যা হলো ত্রিশ পারা কোরআন। ত্রিশ পারা কোরআনের ব্যাখ্যা হলো রাসূলের লক্ষ লক্ষ হাদিস, আর রাসূলের লক্ষ লক্ষ হাদিসের ব্যাখ্যা হলো চার ইমামের চার মাযহাব। চার ইমামের চার ইমামের চার মাযহাব রাসূলের হাদিসগুলির ব্যাখ্যা। চার ইমামের চার মাযহাব রাসূলের হাদিসগুলির ব্যাখ্যা। কাজেই বিসমিল্লাহ মানতে হলে সূরাতুল ফাতিহা মানতে হবে, সূরাতুল ফাতিহা মানতে হলে ত্রিশ পারা কোরআন মানতে হবে, ত্রিশ পারা কোরআন মানতে হলে রাসূলের হাদিসগুলি মানতে হবে, রাসূলের হাদিস মানতে হলে মাযহাব মানতে হবে। মাযহাব না মানা পর্যন্ত হাদিস মানারও কোনো পথ নাই, কোরআন মানারও কোনো পথ নাই। এই দুইটা কথার দুইটা উদাহরণ দিচ্ছি। আমি আশা করি আপনারা সবাই জানেন এবং বিশ্বাস করেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে সশরীরে সাত আসমানের উপরে জান্নাত জাহান্নাম পরিদর্শনে গিয়েছিলেন এবং আল্লাহর সাথে কথাবার্তা বলেছিলেন। আমি যতদূর আমার যতদূর বিশ্বাস, আপনারা এই কথাটা জানেন এবং আপনারাও বিশ্বাস করেন। মেরাজের রাত্রে রাসূল জান্নাত সচক্ষে দেখেছেন, জাহান্নাম সচক্ষে দেখেছেন, আল্লাহর সাথে কথাবার্তা বলেছেন, সশরীরে সাত আসমানের উপরে ভ্রমণ করেছেন। কিন্তু আল্লাহকে চাক্ষুষভাবে দেখেছেন কিনা, চর্মচোখেই আল্লাহকে দেখেছেন কিনা, এই কথাটা সুস্পষ্টভাবে কোরআনের কোনো আয়াতেও নাই, রাসূলের কোনো হাদিসেও। আর যে যে প্রশ্নের সমাধান সুস্পষ্টভাবে কোরআন হাদিসে পাওয়া না যায়, কোরআন হাদিসেরই আলোকে গবেষণা করে তার সমাধান বের করার জন্য সরাসরি আল্লাহর পক্ষ থেকে একদল মানুষের মানুষ মানুষকে দায়িত্ব দেওয়া হচ্ছে। আল্লাহ একদল মানুষকে দায়িত্ব দিয়েছেন, যেসব প্রশ্নের সমাধান সরাসরি কোরআন হাদিসে বলা হয়নি, সেগুলি তোমরা কোরআন হাদিসের আলোকেই গবেষণা করে বের করো।
মন গড়া ভাবে না কোরআন হাদিসের আলোকে? যার মনে চায় সেই না আল্লাহর দায়িত্বপ্রাপ্তরা। এই দায়িত্বটা আল্লাহ কোরআন শরীফের সূরা নিসার তিরাশি নম্বর আয়াতে প্রদান করেছেন। যাদেরকে দায়িত্ব প্রদান করেছেন এদের পরিচয় হলো তারা মুজতাহিদ। এদের পরিচয় হলো তারা মুজতাহিদগণ গবেষণার মাধ্যমে, কোরআন হাদিসের আলোকে গবেষণার মাধ্যমে বের করে। তাদের গবেষণার নাম ইজতিহাদ। তাদের গবেষণার নাম ইজতিহাদ। তাদের গবেষণার নীতির নাম কিয়াস। নীতিভ্রষ্ট গবেষণা হবে না, গবেষণার জন্য নীতি থাকতে হবে। নীতিটার নাম কিয়াস। এইভাবে মুজতাহিদগণ ইজতিহাদের মাধ্যমে যে সমাধানটা বের করবে, বের করার নাম বুঝে থাকলে বলুন তো কোন সূরার কত নম্বর আয়াতে মুজতাহিদগণকে এই দায়িত্ব? সূরা নিসার তিরাশি নম্বর আয়াতে এদেরকে আল্লাহ এই দায়িত্বটা দিয়েছে। বিশেষ বিশেষ কারণে যে সমস্ত প্রশ্নের সমাধান কোরআনে সুস্পষ্টভাবে দেওয়া হয়নি, বিশেষ বিশেষ যে সমস্ত কারণে বিশেষ বিশেষ কারণে যে সমস্ত বিধান সুস্পষ্টভাবে হাদিসে বর্ণিত হয়নি, সেগুলি তোমরা কোরআন হাদিসের আলোকে গবেষণা করে বের করো। এই সমস্ত গবেষকগণ হলেন মুজতাহিদ। তাদের গবেষণার নাম ইজতিহাদ, গবেষণার নীতির নাম কিয়াস, আর উদ্ভাবন করার নাম ইস্তেমবাত। কাজেই রাসূল মেরাজের রাত্রে আল্লাহকে চর্মচোখে দেখেছিলেন কিনা, এই প্রশ্নের সুস্পষ্ট জবাব যেহেতু কোরআনেও নাই, হাদিসেও নাই। এবার বলুন তো এখন কি করতে হবে? হ্যাঁ, ইজতিহাদ করতে হবে। কোরআন হাদিসের আলোকে গবেষণা করে বের করতে হবে। তাই এই ব্যাপারটা নিয়ে গবেষণা করেছেন নবীর বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহাও। এ ব্যাপারটা নিয়ে গবেষণা করেছেন নবীর চাচাতো ভাই ইবনে আব্বাস। এই সমস্ত গবেষকরা যদি ঐক্যবদ্ধ সমাধান বের করতে পারে, তাহলে এটাকে ইসলামের পরিভাষায় উম্মতের ইজমা বলা হয়। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহা লা ইয়াজমাউ উম্মতি আও ক্বালা উম্মাতা মুহাম্মাদিন আলা দালালাতিন আবাদা। আমার উম্মত ঐক্যবদ্ধভাবে যদি এমন কোন সমাধান বের করতে পারে, তাহলে সেই সমাধানটা আল্লাহর কাছে শতকরা একশো ভাগ নির্ভুল ইসলামী সমাধান বলে গণ্য হবে। সমাধানটা কোরআনে পাওয়া গেল না হাদিসে না মুস্তাহিদগণ বের করলেন? ঐক্যবদ্ধভাবে বের করতে পারলে যে শতকরা নিরানব্বই ভাগ নির্ভুল আল্লাহর কাছে, না শতকরা একশো ভাগ? আল্লাহর কাছে এটা শতকরা একশো ভাগ নির্ভুল ইসলামী সমাধান গণ্য হবে। আর যদি মুস্তাহিদগণ সমাধানটা বের করতে গিয়ে ভিন্ন ভিন্ন সমাধান বের করে, ঐক্যবদ্ধ সমাধান না ভিন্ন ভিন্ন সমাধান, এমত অবস্থায় এক একজন মুস্তাহিদের উদ্ভাবিত এক একটা সমাধানকে এক একটা মাযহাব বলা হয়। এক একজন মুস্তাহিদের উদ্ভাবিত এক একটা সমাধানকে এক একটা মাযহাব বলা হয়। বিভিন্ন সহিহ হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এভাবে মুস্তাহিদগণের উদ্ভাবিত ভিন্ন ভিন্ন সমাধানের কোনটাতেই গুনাহ নাই, সবটাতেই সওয়াব আছে। অর্থাৎ মুস্তাহিদগণের কোন মাযহাবেই কোন মুস্তাহিদ ইমামের মাযহাব পালনেই গুনাহ নাই, যে কোনো মুস্তাহিদ ইমামের মাযহাব পালনেই সওয়াব আছে। এই কথাটা সহিহ বুখারী শরীফেও আছে, মুসলিম শরীফেও আছে, আরো বিভিন্ন হাদিসে। এবার বলুন, উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইজতিহাদ করেছেন রাসূল মেরাজের রাত্রে আল্লাহকে দেখেছেন কিনা তার সমাধান বের করার জন্য। তিনি ইজতিহাদ করে বলেছেন, আয়েশা বলেন মেরাজের রাত্রে রাসূল আল্লাহর সাথে কথা বলেছেন কিন্তু দেখেননি, কথা বলেছেন কিন্তু দেখেননি। এটা কার কথা হইল? আয়েশার। ইবনে আব্বাস বলেন, রাসূল যখন আল্লাহর সাথে কথা বলেছেন তখন চর্মচোখেই আল্লাহকে দেখেছেন। এটা কার কথা বলল? এখন আপনি যদি বলেন আমি হাদিস মানি, কোন মাযহাব মানি না, তাহলে মেরাজের হাদিসটা মানা আপনার পক্ষে সম্ভব। মেরাজের হাদিসটা মানতে হইলে হয়তো আয়েশার মাযহাব মতে মানতে হবে, আর না হয় ইবনে আব্বাসের মাযহাব মতে মানতে হবে। আপনি যদি আয়েশার মাযহাবও মানেন না, ইবনে আব্বাসের মাযহাবও মানেন না, তাহলে মেরাজের হাদিস মানার কোনো পথ নেই। তাহলে থাকলে বলুন তো এবার মাযহাবগুলি কি, হাদিসগুলির ব্যাখ্যা? মাযহাবগুলি কি? সুতরাং যে মাযহাব মানে না তার পক্ষে হাদিস মানার কোনো উপায় নেই।
ঠিক তেমনি ভাবে যে মাযহাব মানে না তার পক্ষে কোরআন মানারও কোনো পথ নাই। এর একটা উদাহরণ দিচ্ছি শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতে বলেন, ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু। তালাকপ্রাপ্তা নারীরা অন্যত্র বিয়ে করার আগে প্রথম স্বামী তালাক দেওয়ার পর দ্বিতীয় স্বামী গ্রহণ করার আগে কিছু সময় অপেক্ষা করবে, নাকি তালাক দেওয়া মাত্রই না কিছুদিন অপেক্ষা করবে? কতদিন অপেক্ষা করবে এর বিবরণে আল্লাহ বলেন সালাসাতা কুরু। সালাসা শব্দের অর্থ হইল তিন, কুরু শব্দটার উল্টা পাল্টা দুটো অর্থ। মেয়ে লোকের মাসিক ঋতুস্রাবকালীন সময়কেও কোরআনের ভাষায় কুরু বলা হয়। মেয়ে লোকের ঋতুস্রাব মুক্ত পবিত্র থাকাকালীন সময়কেও কোরআনের ভাষায় কুরু বলা হয়। সালাসা শব্দের অর্থ সুনির্দিষ্ট তিন, কিন্তু কুরু শব্দের অর্থ উল্টা পাল্টা দুইটা। মাসিক ঋতুস্রাবের সময়কেও কোরআনের ভাষায় কুরু বলে, পবিত্রতা থাকাকালীন সময়কেও কোরআনের ভাষায়। আল্লাহ বলেন তিন কুরু সময় অপেক্ষা করে। ইমাম আবু হানিফা বলেন এখানে যদি কুরু শব্দটাকে ঋতুস্রাব অর্থে ধরা হয় তাহলে মেয়েটার দ্বিতীয় স্বামী গ্রহণ করার অনেক সুযোগ সুবিধা হয়। যেহেতু শব্দের অর্থের মধ্যে এটাও আসে, কাজে আমরা এই মেয়েটার দ্বিতীয় স্বামী গ্রহণ করার সুযোগ সুবিধার স্বার্থের দিকে লক্ষ্য করে আমরা এখানে কুরু শব্দের অর্থ ঋতুস্রাব গণ্য করব। সুতরাং ঋতুস্রাব গণ্য করাটা হইল হানাফি মাযহাব। এখানে কুরু শব্দের অর্থ ঋতুস্রাব গণ্য করাটা হইল হানাফি। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন আমরা পবিত্র সময়টা গণ্য করব, মেয়ে লোকের পবিত্রতাকালীন সময়টা হইল কুরু, কারণ কোরআনের শব্দ কুরু সেই অর্থ তো আছে, এটা হইল শাফিঈ মাযহাব। বুঝে থাকলে বলুন তো হানাফি মাযহাব মধ্যে মেয়ে লোকটা তিন পবিত্র থাকাকালীন সময় অতিক্রান্ত হওয়ার পরে বিয়ে বিয়ে করবে না তিন ঋতুস্রাব? আর শাফি মাযহাব মতে তিন পবিত্রতা। কোন মাযহাবটা কোরআনের বিপক্ষে হইল? উভয়টাই কোরআনের ভিত্তিতে হইল। কি হানাফি মাযহাবটা যেমন কোরআনের ভিত্তিতে হলো, শাফি মাযহাবটাও কোরআনের ভিত্তিতে। আপনি যদি বলেন আমি কোরআন মানি মাযহাব মানি, তাহলে এই মেয়েটাকে আপনি জীবনে আর কোনোদিন বিয়া দিতে পারবেন না। কোরআনের এই আয়াতের বিধান পালন করতে হলে হয়তো হানাফি মাযহাব মতেই পালন করতে হবে, আর না হয় সুতরাং মাযহাব না মানা পর্যন্ত কোরআন মানারও কোনো পথ নয়। কোরআন মানার একমাত্র পথ মাযহাব মানা, হাদিস মানার একমাত্র পথ মাযহাব মানা। এবার আমি আমার মূল আলোচনা দিকে ফিরে যাই। মুফাসসিরিন কেরাম লেখেন, বিসমিল্লাহির রহমানির রহিমের ব্যাখ্যা হলো সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহার ব্যাখ্যা হলো ত্রিশ পারা কোরআন। ত্রিশ পারা কোরআনের ব্যাখ্যা হলো রাসূলের লক্ষ লক্ষ হাদিস, আর রাসূলের হাদিসগুলির ব্যাখ্যা হলো চার ইমামের চার মত। কাজেই বিসমিল্লাহ মানতে হলে সূরাতুল ফাতিহা মানতে হবে, সূরাতুল ফাতিহা মানতে হলে ত্রিশ পারা কোরআন মানতে হবে, ত্রিশ পারা কোরআন মানতে হলে রাসূলের হাদিস মানতে হবে, আর হাদিস মানতে হইলে মাযহাব মানতে হবে।